হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের পুরীর শেষ দিন, তো বিকেলবেলা একটু চলে এসেছি বেড়াতে সমুদ্রের ধারে। এখানে একটু বেরিয়ে তারপর আমরা কিছু কেনাকাটি করব, খাবো দাবো, ঘুরবো। তারপর রাতে আমাদের ট্রেন আছে 10:40-এর ট্রেন, তো সেই ট্রেনে আমরা বাড়ি ফিরে যাব।
এই দেখুন আমার বোন ছবি তুলছে, বন্ধুরা সবাই দেখো।
এত ভালো লাগছে এখানে এসে, মানে বলার মতো নয়। আমাদের তিনটে বাচ্চা ওখানে দাঁড়িয়ে আছে, আমরা এনজয় করছি, ফুল এনজয়। দারুণ লাগছে, দারুণ। আজকে আমরা চলে যাব, আমাদের একটু আফসোস আছে, কিন্তু তার মধ্যে আমরা খুব এনজয় করছি। টাটা।
সন্ধে হয়ে গেল, তো সন্ধেতে এখানে সমুদ্রের পাড়ে আরতি হবে, সেটা দেখার জন্য একটু দাঁড়িয়ে রয়েছি। আরতিটা দেখবো, দেখে তারপর যাব।
ଏବେ ପୁରା ଜୋର ଆସିବ ସମୁଦ୍ରଟା।
আরতিটা কি ওইখানেই হবে?
ଏବେ ଟିକେ ଜୋର ଆସିବ ନା ପୂଜା ହଉଛି ବୋଲି। ସେ।
আরতিটা পুরোটা আমরা দেখতে পারবো না, কারণ আমাদের আবার হোটেলে গিয়ে জামা কাপড় গুছাতে হবে। তাই ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, লাইক ও শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবে আমার পরের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে বহু লোক ভিড় করেছে এই এরকম আরতি দেখার জন্য, আর আমরাও দাঁড়িয়ে পড়েছি আরতি দেখার জন্য। বেশ ভালোই লাগছে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের মধ্যে লাইক শেয়ার করে দেবে। নতুন বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে দেবে আমার পরের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই।